বুঝলে তো, আমরা দৌড় মেরে আবার চলে আসবো।
হ্যাঁ, বড়শি ফেলা শুরু হবে। দক্ষিণা হাওয়া শুরু হয়ে গেছে, শীত বিদায় নিল।
এই সোজা মারবো। হ্যাঁ,
মারবা মারো। একটা মাছ ভাসছে এখানে।
খেয়াল রাখো, তুমি কিন্তু এটার দিকে রাখবা, ঠিক আছে? ঠিক আছে।
আচ্ছা, কত বাকি?
এখনো একটা ধুলো পড়বে, তারপরে শেষ হবে, তারপরে
ও ঠিক আছে। কি মাছ? ট্যাংরা?
কাঁকড়া
কাঁকড়া মনে হচ্ছে। এ মাছ ভালো আছে, টাটকা মাছ।
পিছনে কিন্তু তক্তা তোলা কিন্তু ওই
ঠিক আছে ঠিক আছে। এই তো
বড় মাছ
মাছ ওকে আছে। জানেন তো, এই হয়তো কারো বড়শিতে বেঁধেছিল, বুঝলে?
জালের
জাল বা বড়শিতে বেঁধে। মাছ এখনো কি জ্যান্ত আছে নাকি? না, জ্যান্ত বোধ হয় নেই,
জানতো নেই, মরে গেছে
কিন্তু মাছ টাটকা আছে।
মাছটা,
ওয়াও, হেভি মাছ।
পুরো টাটকা মাছ।
বড়শি ফেলার আগেই মোটামুটি মাছ একটা হয়ে গেল আমাদের। ওকে না? হ্যাঁ, মাছ ঠিক আছে, মাছ একদম ওকেই আছে।
চলে গেলাম
বড়শি ফেলা
A few moments later.
অপেক্ষা শেষ, বড়শি টানা শুরু। সঙ্গে থাকুন। এই তো মাছ তো, এইটাই তো নাকি?
বলা, এ তোলো এ তোলো এ তোলো এ তোলো।
হ্যাঁ। আচ্ছা, প্রথম মাছ এসে গেছে, ভোলা দিয়ে শুরু। আর ওই ট্যাংরা হচ্ছে সেই ভাষা পেয়েছিলাম আমরা। আইয়া পড়ছে, আইয়া পড়ছে, একেবারে ব্ল্যাক।
অনেক অপেক্ষা করালো আজকে এই মাছ আমাদেরকে। চরগোদা আসতে দেখুন আমাকে ওটাই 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 মনে হচ্ছে ওটাই টানছে নাকি?
আমাকে দেয় না। এক জায়গায় বাজেছে।
ছাড়িয়েছে ছাড়িয়েছে। এই তো দুলো মাছ কই? আচ্ছা ওটাই টানছে না,
তোর এইখানে মানে একটা মাছ আছে নড়ছিল, তা কি এখন দোলা লাগছিল, তা মাছে না কিসে আমি বলতে পারবো না।
দুলো হতে পারে।
হ্যাঁ ও আমারও ওই রকম একটা
কিলোখানি কি
গাগরা গাগরা একটা গাগরা একটা চল মাছ কি হয়েছে?
কি মাছ? বড় সড়ো কি একটা তুলেছে, ভালো বড়,
এ কি মাছ ছিল ওখানে? কি মাছ ছিল?
কিন্তু ভালো সাইজ, বিগ সাইজ,
বড়
1 কিলো হবে। কি আছে চরগোদা? এই মাথায় পড়বে মাছ, আমার মনে হচ্ছে আজকে এই মাথায় পড়বে।
মাথাতে প্রায় শেষ হয়ে গেছে। হ্যাঁ
আহা, কিন্তু মাছ তো আরো অনেক বেশি ওঠার কথা। মাছ ছড়িয়ে ছিটে গেছে কেমন না?
ঝাল ঝাল আছে তো,
রাতে গাগরা কিরম পড়েছিল তোমার?
রাতে গাগরা হয়নি
কি
সনি
ছোটখাটো না বড় সড়ো? মাছ একটা উঠবে কিন্তু নিচে এই বড় তো বিগ বিগ।
বড়
ওয়াও, এই কবলায় যেন পড়ে কটা।
তোর তো শেষে।
শেষ তো হয়ে গেছে। যাই, এটা সাইজটা কিন্তু ভালো আছে। ওয়াও, হ্যাঁ বিট দেখিস, সারা মসির মতো রং, ডাকও দিচ্ছে সেরকম। কি আছে এই ভোলার কোথায় বাঁধিছে ও?
ওরে বা
খাইনি, কি অবস্থা। আমরা তো বেশি টানে মারিনি। বুক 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 বুক। আচ্ছা এক পাট উঠে গেল। এই হচ্ছে প্রথম পাটের মাছ, আরো অর্ধেক বসি এখনো বাকি আছে। দেখো এই পাটে এখন যদি এই পাটে হবে মাছ, টানছে না?
বোঝা যাচ্ছে না,
হ্যাঁ শুধু বলবা টানছে।
না টানলেও বলবো টান।
রকেট চলে যাচ্ছে, কাকার রকেট।
আহা হা হা, মাছ তুলতে পারলাম তাই এই তুললে এই চর বলা একটা তেড়ে ভুস করে ভাসিয়ে উঠতে পারছে না।
আমরা তো কম টানে মারিছি না।
ভুস করে ভাসিয়ে উঠবে। কি উঠেছে? কি জিনিস বড়, কি একটা, কি একটা, হ্যাঁ ভোলা, বড় মাছ, ও বড় মাছ। এইটা গোটা ভোলা, আর এইটা হচ্ছে চর ভোলা। বড় মাছ তোলো।
এই একটাও স্বর্গতা খুলল।
এরম তো হওয়ার কথা ছিল না।
ওই
মাছ তো এখানে হওয়ার কথা ছিল।
একটাতে না করলে কি করে হবে? ও
এই খড়মার করছিল নাকি?
দড়িকে খড়মার খড়মার করতেছ তা
ওই ডাকছিল বোধ হয়। আরো একটা কোটে ভোলা, ভোলা তো তাও দু একটা করে দেখা যাচ্ছে, কিন্তু ট্যাংরা কই? ও ট্যাংরা, ট্যাংরা না অন্য কিছু?
ঠিক আছে,
আচ্ছা, মাছ উঠবে, মাছ উঠবে খবরে জানিয়েছে। এখন কখন উঠবে সেটাই হচ্ছে দেখার। পরিষ্কার জল দেখা যাচ্ছে সব। আরে তাড়াতাড়ি তোলো, নাহলে আবার তো তুলতে হবে। এই এসে গেছে, দড়ি নড়ছে, এসে গেছে, এসে গেছে। চার অনেক প্রতীক্ষার পরে দ্বিতীয় পাটে প্রথম চরগদা উঠলো। প্রথমে তিনটে ভোলা। এই এই ডাক আর একটা হলো চরগদা।
কোনো রকম ভাবে না
আচ্ছা, মাছ ধরতে গিয়ে পিছিয়ে গিয়ে এবার এ পাশে বসছি। আচ্ছা, এটা কি জিনিস? কই মাছ, মানে কোটে ভোলা আছে।
হয়ে আছে।
দেখো এখানে একটু মাছ মাছ মনে হচ্ছে, উঠলে উঠতে পারে।
এইদিকে এগিয়ে যাচ্ছিল,
এই
হাওয়া হচ্ছে ওইদিকে।
নৌকার তলা দিয়ে উঠছে বসছি।
ঠিক অনেক মাছ, অনেক কিরকম এত ঢেউ দিচ্ছে কেন? খেল খতম, বসি শেষ। না, দ্বিতীয় পাটে কিন্তু সেইভাবে মাছ হলো না।
খেল খতম,
4-5টা ভোলা আর এই একটা ট্যাংরা উঠেছে।
পয়সা হজম নাকি?
পয়সা হজম হয়ে গেছে না? আচ্ছা, কি আর করার আছে, সব দিন সমান হবে না। যা হয়েছে তাতেই সন্তুষ্ট হয়ে এবার বাড়ির দিকে যেতে হবে। তো ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো পর্বে।